একটা পক্ষ মনে করছে যে শুধুমাত্র ঢাকা সিটিকে জিম্মি করেই তারা কিন্তু পুরো বাংলাদেশ দখল করে ফেলবে। এদেশে কেন একজন পুলিশ হত্যা হবে, আর পুলিশকে কেন গুলি চালাতে হবে? এদেশে কেন একজন নিরীহ ছাত্রর গায়ে গুলি হবে? মারার পর সেই মানুষকে কিভাবে ঝুলিয়ে রাখতে হয়? আমরা যে হত্যা শেখাচ্ছি আমাদের সন্তানদেরকে, দেখাচ্ছি, এর থেকে তো আর কলঙ্ক আমাদের জীবনে আসবে বলে আমার মনে হয় না। যদি আবারও উনিশশো একাত্তর সালের মতো আমাদেরকে ঢাল তলোয়ার নিয়ে নামতে হয়, আমাদেরকে নামতে হবে, এটার কোনো বিকল্প নাই। একটা খুব সুন্দর পরিবেশে বাংলাদেশের সকল কার্যক্রম পরিচালিত হয়ে আসছিল। মাঝখানে কিছু ঘটনাকে আমাদের সত্যিকার অর্থেই হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আজকে আমাদের যারা বিশেষ করে কোটা আন্দোলন থেকে শুরু করে এই দেশের শান্তি রক্ষা করবার জন্য হতাহত হয়েছে, তাদের জন্য জাতীয় শোক দিবস ঘোষণা করা হয়েছে, কালো ব্যাজ ধারণ করেছি আমরা। আজকের এই মঞ্চ থেকে আমি সকল, বিশেষ করে যারা এই দেশের শান্তি রক্ষার জন্য এবং সর্বোপরি আমাদের যৌক্তিক কিছু আন্দোলনের জন্য যারা আত্মহুতি দিয়েছেন, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের যে পরিস্থিতিতে আমরা বাংলাদেশের মানুষ, বিশেষ করে আমরা খুব চিন্তিত। প্রত্যেকটা পরিবারে আমাদের কিন্তু সকলেরই সন্তানেরা আজকে স্টুডেন্ট, তাদের দাবি দাবা, তাদের সব কিছু আজকে মাননীয় প্রধানমন্ত্রী মেনে নিয়ে আমাদের হাইকোর্টের যে বিষয়টা ছিল সেটাও কিন্তু রায় হয়ে গেছে। আপনারা লক্ষ্য করেছেন যে এই কোমলমতি ছাত্রদের মাথার মধ্যে কাঁঠাল ভেঙে বিশেষ করে রাজনৈতিক একটা উদ্দেশ্য সফল করবার জন্য যখন কোনো আর ইস্যু পাচ্ছিল না, বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধু কন্যাকে এই দেশের ক্ষমতার বলয় থেকে, নেতৃত্ব থেকে সরাবার, তখন তারা কিন্তু এই কোমলমতি স্টুডেন্টদেরকে টার্গেট করে তাদের আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়ে সারা দেশ থেকে চিহ্নিত সন্ত্রাসীরা ঢাকা শহরে গেলেন। বাঙালির স্বপ্নের সকল সুন্দর সুন্দর স্থাপনা এবং হেড অব the ডিপার্টমেন্টের যে সমস্ত বিশেষ করে উন্নয়ন কল্পে পরিচালিত হবার জন্য বড় বড় অফিসগুলো, হসপিটাল তারা ভাঙচুর করলেন। বঙ্গবন্ধু কন্যার একটি বক্তব্য খুব বিকৃতিভাবে প্রকাশ করা হলো এবং তার এই বক্তব্যের ধারাবাহিকতাটাকে নিয়ে যাওয়া হলো অন্য খাতে। গত কয়েকদিন আগে দেখলাম ইউটিউবে আমাদেরই এক স্টুডেন্টদের মধ্যে এক বোন এত সুন্দরভাবে কথাটাকে উপস্থাপন করেছেন। উনি বলেছেন, মেধা কি শুধু মানে ওই পরিবারের সন্তানদেরই, মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা কি বাদ যাবে? মানে এই যে কথাটা যে মুক্তিযোদ্ধা তাহলে কি রাজাকারদেরকে দিব, রাজাকার যারা, এই কথা তো তাদের লাগার কথা, এটা তো প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছিল। কিন্তু এটা সমগ্র বাংলাদেশের আমাদের কোমলমতি স্টুডেন্টরা তারা বিষয়টাকে হয়তো বা ভুল ব্যাখ্যা ভেবে তারা কিন্তু এই জিনিসটাকে নিয়ে যতটুকু করেছে আমরা ততটুকু, মানে কি আমিও একজন সংসদ সদস্য হিসাবে যখন স্টুডেন্টদের এই সমস্ত করুণ কিছু কাহিনী দেখছিলাম তখন সত্যিকার অর্থে খারাপ লাগছিল। এটা তো বাংলাদেশ, এটা স্বাধীন দেশ।
এদেশে কেন একজন পুলিশ হত্যা হবে, আর পুলিশকে কেন গুলি চালাতে হবে? এদেশে কেন একজন নিরীহ ছাত্রর গায়ে গুলি হবে? আমরা তো সেই পরিস্থিতিতে পড়তে চাই না। কারা পেছন থেকে এই শান্ত পরিবেশটাকে অশান্ত করতে চাচ্ছে? কারা এই হতাহতের জন্য মানে কি পেছন দিক থেকে ইন্ধন জুগিয়ে এই হতাহত সৃষ্টি করছে? আমাদের কোমলমতি ছাত্ররা যারা সত্যিকার অর্থেই বাবা মায়ের শাসনে এখন পর্যন্ত পড়ার টেবিলে বসে থাকবার কথা, তাদের চোখের সামনে তাদেরকে শেখানো হচ্ছে কিভাবে দিবালোকে, প্রকাশ্য দিবালোকে খুঁচিয়ে খুঁচিয়ে মানুষকে মারতে হয়, মারার পর সেই মানুষকে কিভাবে ঝুলিয়ে রাখতে হয়। আমরা যে হত্যা শেখাচ্ছি আমাদের সন্তানদেরকে, দেখাচ্ছি, এর থেকে তো আর কলঙ্ক আমাদের জীবনে আসবে বলে আমার মনে হয় না। এই যে দুই এক লক্ষ বলেন, দুই এক লক্ষ মানুষের জন্য পুরো ঢাকা শহরকে আমরা তো আড়াই কোটি মানুষের জীবনকে বিপন্ন হতে দিতে পারি না। ঢাকা আমাদের ক্যাপিটাল সিটি, এই জায়গাটাকে যদি জিম্মি করে ফেলে, সকল অফিস অফিস আদালত যদি পুড়িয়ে ফেলে, তাহলে চিন্তা করে দেখেন আপনার আমার জামানত এখন তো সব অনলাইন প্রসেসের মধ্যে আছে, এই হিসাব কে দেবে বলেন দেখি? রাষ্ট্র অকার্যকর হয়ে যাবে। রাষ্ট্র অকার্যকর হয়ে গেলে পুরো ব্যাংকের যদি হিসাব না থাকে, আমরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী থেকে সাধারণ ব্যবসায়ী আছে তারা তো নিজেরাই দেউলিয়া হয়ে যাব। এই যে একটা নীল নকশা বাংলাদেশকে অকার্যকর করার জন্য, এগুলোর থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে। আজকে বিরামপুরের মাটিতে এই কারণে এই কথা বলছি, সুযোগ খুব কম। আমরা এখন প্রোগ্রামগুলো যেগুলোও করছি, যতটুকু আমরা মানুষজনকে পাচ্ছি, এখানে আপনারা বিরামপুরের অনেক সম্মানিত ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছেন, রাজনৈতিক ব্যক্তি, বীর মুক্তিযোদ্ধা, সর্বোপরি সমাজের অনেক ভালো ভালো পর্যায়ের মানুষগুলো আছেন। আমাদের অঞ্চলের দায়িত্ব আমাদেরকে তুলে নিতে হবে। আমরা সংঘাত চাই না। একটা পক্ষ মনে করছে যে শুধুমাত্র ঢাকা সিটিকে জিম্মি করে তারা কিন্তু পুরো বাংলাদেশ দখল করে ফেলবে। এখন পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে এমন কোনো আহ্বান আসে নাই আমাদের কাছে যে আপনারাও মাঠে নেমে আসেন এবং আপনারা এটাকে প্রতিহত করেন। ওরা শুধুমাত্র ওদের সংখ্যাটাকে দেখাবার চেষ্টা করেছে। এখন পর্যন্ত যদি আমাদের সভানেত্রী মাননীয় প্রধানমন্ত্রী যদি সারা বাংলাদেশ থেকে ডাক দেয়, তাহলে আমাদের কি দু চার পাঁচ দশ লক্ষ মানুষ ওই ঢাকা সিটিতে যাওয়া কি আমাদের খুব বড় ব্যাপার? খুব একটা বড় ব্যাপার নয়। এবং আমি মনে করি যে বাংলাদেশের শান্তির জন্য, সমৃদ্ধির জন্য, সর্বোপরি বাংলাদেশের অগ্রযাত্রার সেই স্মার্ট বাংলাদেশের জন্য যদি আবারও উনিশশো একাত্তর সালের মতো আমাদেরকে ঢাল তলোয়ার নিয়ে নামতে হয়, আমাদেরকে নামতে হবে, এটার কোনো বিকল্প নাই। কারণ হায়নারা কিন্তু মানে কি স্বপ্ন দেখছে যে যে কোনোভাবে শেখ হাসিনাকে বিতাড়িত করে তারা এই দেশের গদিতে বসতে চায়। এবং সর্বোপরি যে কথাটা বলছি, বিবেকবান মানুষ আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, একজন শেখ হাসিনা ছাড়া বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তিকে আমরা এখন কি চিন্তা করতে পারি যে যে কিনা বাংলাদেশের এই দায়িত্বটা নিয়ে সমস্ত ইন্টারন্যাশনালি যতগুলো দেশের সঙ্গে আমাদের ট্রানজ্যাকশন চলছে, আমাদের বিভিন্ন প্রজেক্টে আমাদের ঋণ নেওয়া আছে, এই যে একটা ধারাবাহিকতা রক্ষা করা, এক বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি জাতির জনকের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী ছাড়া বাংলাদেশে আর একটা কোন মানুষ জন্ম হয়েছে যে তার দিকে তাকিয়ে এই সমস্ত মেগা প্রকল্প পরিচালিত হবে, এই সমস্ত মেগা প্রকল্পের যে ঋণের কন্ট্রাক্ট আছে তারা সেইভাবে মানে কি মেনটেন করবে? আর কে আছে সেকেন্ড অপশন এখানে দেখেন?
সেদিকে তাকাবার নয়। পনেরো দিনের খাবারের যোগান যদি বাই রোটেশনে যদি না আসে বিদেশ থেকে ভর্তুকির মাধ্যমে, ফিফটিন ডেজের মধ্যে মনে করেন যে একটা মহামারীতে চলে যাবো আমরা। খালি মনে করছেন যে গোড়া ভরা ধান আছে, তিন মাস মজুত আছে, ছয় মাস মজুত আছে, চালের টান পড়লেই তো ইন্ডিয়া থেকে আমাদের চাল নিয়ে আসতে হচ্ছে, সেদিকে নাই। এই আলু এত আবাদ হয়েছে, দেখেন চোদ্দ টাকা আঠারো টাকার আলু ষাট টাকা কিনে খাচ্ছি। আলু তো এবার কোনো জীবনে দেখি নাই যে ভারত থেকে আলু আসছে, এবার সেই আলু নিয়ে আসছি। আজকে আপনারা মনে করছেন যারা আন্দোলন করেন, এই যে সংগ্রাম করে বাঙালি জাতিকে দমায় রাখবেন, আজকে দিনমজুরের সংখ্যা কত, সাধারণ মানুষের সংখ্যা কত, কোটিপতির সংখ্যা কত, নিম্নবিত্ত থেকে আমাদের একদম হ্যান্ড টু মাউথ যে মানুষগুলো আছে এদের সংখ্যাটা তো এখন পর্যন্ত আমার কাছে মনে হয় যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষ। এবং এই সেভেন্টি পার্সেন্ট মানুষের সত্যিকার অর্থেই এরা পনেরো দিনের খাদ্য কিন্তু যদি কাজ না করে যোগান দিতে পারবে না। এরা যদি পনেরো দিন ব্যবসা না করে এরা খেতে পাবে না। সর্বোপরি অভুক্ত থেকে তো কোনো কার্যক্রম পরিচালনাই বাংলাদেশে হবে না। আর বাংলাদেশে কি এমন হয়ে গেছে, একটা নির্বাচন গেল, গত নির্বাচন, এই নির্বাচনে তো আর্মি, বিজিবি, র্যাব থেকে শুরু করে বাংলাদেশের সাধারণ মানুষ কোথাও কোথাও ফিফটি এইট থেকে ফিফটি সেভেন পার্সেন্ট অনেক জায়গাতে আমরা দেখেছি যে বাংলাদেশের মানুষ এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। বিগত সময় নির্বাচন নিয়ে কটাক্ষ করেছেন, এই নির্বাচনটা নিয়ে তো কোনো কথা কেউ বলে নাই, না ইন্টারন্যাশনালি কোনো দেশ বলেছে, না বাংলাদেশে আপনারা যারা রাজনীতি করেন তারা বলেছেন। তাহলে আজকে একটা স্বাধীন দেশের মধ্যে আপনারা অরাজকতার সৃষ্টি করার জন্য যে নীল নকশায় মেতে উঠেছেন, এটা থেকে বিরত হতে হবে। নাহলে সত্যিকার অর্থেই আমাদের এই বাংলাদেশের মানুষকে রক্ষা করবার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকেই, বিশেষ করে বঙ্গবন্ধুর কণ্ঠে যে কথা উচ্চারিত হয়েছিল, আমরা সে কথা কিন্তু ভুলে যাই নাই। আমরা মুক্তিযুদ্ধের অনেক পরে জন্মগ্রহণ করেছি, কিন্তু মুক্তিযুদ্ধ করতে পারে নাই। তারা বলেছে এখন উল্টাপাল্টা অনেক ধরনের কথাবার্তা, কিন্তু তাদেরকে আগে সুচিন্তিত মতামত ব্যক্ত করতে হবে, দেখাতে হবে। জ্বালাও পোড়াও মেট্রো রেল কি করেছে, এই মেট্রো রেল নাকি এক বছর আড়াই লক্ষ মানুষ যাতায়াত এখন বন্ধ হয়ে গেল। আমাদের এক্সপ্রেসওয়ে সেটাও বন্ধ হয়ে গেল। যে সিস্টেমটাকে বিল্ড আপ করা হয়েছে ইন্টারন্যাশনালি, যতগুলো মেট্রো রেল থেকে শুরু করে হাই স্পিডের ট্রেনগুলো আছে, ঠিক ওইটাকে ফলো করেই সিস্টেমগুলোকে ডেভেলপ করা হয়েছিল। বাংলাদেশের মানুষ যেন বুঝতে পারে যে একটা কার্ড পাঞ্চ করে আমি যেন মানে সরাসরি কোনো ঝামেলা ছাড়াই একটা রেলগাড়িতে উঠে আমি দশ মিনিটের মধ্যে আমার গন্তব্যে যেতে পারি। এই যে সমস্ত বিষয়গুলোকে বাধাগ্রস্ত করা, সর্বোপরি একটা থ্রেড এখন থেকে শুরু হয়নি। বঙ্গবন্ধুকে হত্যা করলো, দুই হাজার চার সালে গ্রেনেড মারলো, এরপর থেকে আপনারা লক্ষ্য করে দেখেন এই আওয়ামী লীগের মানুষকে অত্যাচার ছাড়া কোনো কিছু নাই। মানুষ মারতে হবে ঠিক আছে, পুলিশ তার ব্যাগের মধ্যে কাপড় রেখেছে, হসপিটালে আহত হয়ে গেছে, হসপিটালের মধ্যে পুলিশ পরিচয় পাওয়ার পর তাকে নিয়ে এসে যারা হত্যা করছে তারা তো কোনোদিন ছাত্র হতে পারে না।
গাজীপুরের মেয়রের সেই দেহরক্ষীকে মেয়র অনুরোধ করেছে যে ঢাকাতে একটা প্রোগ্রাম আছে, আমাকে যেতে দাও। পলিটিক্যাল মানুষ যেতেই পারে, ভালো কথা, আপনারা ব্যারিকেড দিয়েছেন, তার পিএসকে মেরে আপনারা ফ্লাই ইয়া কি বলে ওভারব্রিজের সঙ্গে ঝুলাই রাখলেন। তারা তো ছাত্র হতে পারে না। সর্বোপরি এই যে যারা বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আপনারা লক্ষ্য করেছেন শুধুমাত্র তাদের তাণ্ডবকে দেখাচ্ছে, গুলি করছে পুলিশ, টিয়ার শেল মারছে। পুলিশের হাতে যতক্ষণ শটগান থাকে ততক্ষণ বুঝতে হবে যে আপনাদেরকে দমানোর জন্য, শুধুমাত্র ছত্রভঙ্গ করার জন্য। পুলিশের হাতে তো চাইনিজ রাইফেল ওঠে নাই, পুলিশের হাতে তো এসএমজি থেকে শুরু করে যে সমস্ত ভারী অস্ত্র রাইফেল ওঠে নাই, রাবার বুলেট থেকে শর্ট রেঞ্জে, বিশেষ করে এই যে রংপুরে যে ছেলেটা আমাদের মারা গেছে, আমার এই বিষয়টা তো অত্যন্ত খারাপ লাগে যদিও বা আবু সাহিদের মৃত্যু আসলে সত্যিকার অর্থে মেনে নেবার মতো নয়। গরিব মানুষের ছেলে, মানুষের দয়ায় পড়ালেখা করছে, এত শর্ট রেঞ্জের সামনে এসে সে দাঁড়িয়েছে ওখানে। আপনারা লক্ষ্য করেছেন কিনা, বৃষ্টির মতো ঢেল পড়ছিল পুলিশের গায়ে। পুলিশের মাথার মধ্যে হেলমেট আছে, এই বুকের এই চেস্টের মধ্যে ভারী হয়তো বুলেট প্রুফ তারা কিছু ওই যে লোহার ইস্পাতের জ্যাকেট পরে থাকে, আর বাকি শরীরটাতে যত ইট লাগে, এক একটা ইটের টুকরার তো আপনার শরীরে যদি লাগে আপনি কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন? আর পুলিশকে কোন পরিস্থিতিতে নিয়ে যাওয়ার পর পুলিশ এক গুলি করতে বাধ্য হয়, এটাও তো ভাববার বিষয় আছে। আমাদের কিছু মিডিয়া আছে, আমাদের কিছু লোকজন আছে যে এই সমস্ত উদ্বুদ্ধ পরিস্থিতিতে শুধুমাত্র সরকার থেকে শুরু করে যারা দায়িত্বরত আছে তাদের ভুলগুলো তুলে ধরে, কিন্তু সেখানকার যদি ঢালাও করে প্রেক্ষাপটটা তুলে ধরা হতো যে কি কারণে পুলিশ, সাধারণ পুলিশ এখন তো আছে, কোথায় কোথাও তো গুলি হচ্ছে না, কোনো জায়গাতে গুলির পরিস্থিতি তৈরি হচ্ছে না। দুই লক্ষ লোক মাঠের মধ্যে নামবে আর দুই কোটি মানুষকে আমরা জিম্মি করবার জন্য, সারা দেশকে অস্থির করবার জন্য ছেড়ে দেবো, সেটা তো হতে পারে না। কারণ আমাদের হাতে দায়িত্ব আছে, আমাদের কর্তব্য আছে, মানুষ ভোট দিয়ে আমাদেরকে নির্বাচিত করেছে। এই কথাগুলো এই কারণে বলছি, যার যতটুকু ফোরাম আছে, যার যতটুকু একটা সম্পর্ক আছে মানুষজনের সঙ্গে, এই কথাগুলো বোঝাতে হবে, জানাতে হবে। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে আমার বিরামপুরে এই ধরনের কোনো পরিস্থিতি সৃষ্টি হয় নাই। কিছু কোমলমতি স্টুডেন্ট যদিও বা এই ঢাকা মোড়ে দাঁড়ানোর চেষ্টা করেছে, পরবর্তীতে আমার আইন শৃঙ্খলা বাহিনী এবং স্থানীয় নেতৃ মানে লোকজনের নেতৃত্বে তাদেরকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি। আমাদের কথা একটাই, সেটা হলো যে ঢাকা, বগুড়া থেকে শুরু করে মেঘা মেঘা সিটিতে তাদের যদি প্রয়োজন বোধে তারা সেখানে দখল করতে পারে, তারপরে আমাদের এই অঞ্চলে যেন এই ধরনের কার্যক্রম হয়। তার আগ পর্যন্ত সকল অভিভাবক, সকল প্রতিষ্ঠান প্রধান এবং সকল সমাজপতির কাছে আমার আহ্বান থাকবে, খুব অত্যন্ত মানে কি দারিদ্র অঞ্চল থেকে কেবল মাথা তুলে দাঁড়াচ্ছি আমরা। আমাদের এমন কোনো বিশাল কোনো মানে কি আমাদের সম্পদ নাই যে যেটার উপরে পুঁজি করে আমরা অন্য এলাকার সঙ্গে, কিন্তু আমাদের সাগর নাই, নদী নাই।
রাস্তাঘাটগুলো হবার কারণে আমরা এই মাত্র কিন্তু একটু মাথা ছাড়া দিয়ে উঠি। মাথা ছাড়া বলতে কি, নিজের হয়তো বা একটা ইটের বাড়ি করছেন, আর হয়তো বা একটা কোনো জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান করার জন্য এই যে পুঁজি লগ্নি করেছেন আপনারা। এছাড়া আপনাদের খুব একটা যে পরিবর্তন আসছে তা কিন্তু নয়। আমাদের পরিবর্তন মানে কি, ভালো একটা চকচকা বাড়ি, একটা মোটর সাইকেল, এই পর্যন্তের মধ্যে আমাদের সীমাবদ্ধ। তা সেটাও সম্ভব হয়েছে অর্থনৈতিক একটা পরিবর্তনের মাধ্যমে। এই অঞ্চলের মধ্যে যেন কেউ অস্থিরতা করতে না পারে, এই দায়িত্ব শুধুমাত্র আজ বাংলাদেশ আওয়ামী লীগের নয়, একজন শেখ হাসিনার নয়। আজ দায়িত্ব কিন্তু সকল সরকারি কর্মকর্তা, এই দেশের আপামর জনগণ, সর্বোপরি সকল শান্তিপ্রিয় মানুষের। আমি আশা এবং বিশ্বাস রাখি যে আপনাদের সকলের সহযোগিতায়, বিশেষ করে আমাদের এই উদ্বুদ্ধ পরিস্থিতিতে আমরা সবাই মিলে এই অঞ্চলটাকে শান্তিতে রাখবো এবং সত্যিকার অর্থে বাঙালি হওয়ার জন্য, বাংলাদেশকে ভালোবাসার জন্য কোনো একটা ব্যক্তি মানে বিশেষ পক্ষের মানুষ বা দলের মানুষ হওয়ার দরকার নেই। বাঙালি হওয়ার জন্য নিজের মানসিক এবং পারিবারিক শিক্ষাটাই আমাদের যথেষ্ট। এই দেশকে যারা ভালোবাসতে চায়, এ দেশকে যারা ভালোবাসে, তাদের জন্য আওয়ামী লীগ বিএনপি বড় কথা নয়। তাদের জন্য একটাই চিন্তা, সেটা হলো কি, আমি বাংলাদেশের মানুষ, আমি একজন বাঙালির সন্তান। আমার পূর্বপুরুষ এই দেশের জন্য তিরিশ লক্ষ মানুষ বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছে। যে মাটি এখনো নাক লাগালে ওই শহীদের রক্তের গন্ধ পাওয়া যায়, সেই মাটির সন্তান হয়ে কখনো দেশপ্রেম জাগ্রত হবে না, কখনো দেশকে ভালোবাসবো না, দেশের মানুষকে ভালোবাসবো না, এটা হতে পারে না। আগামীর সম্ভাবনার বাংলাদেশ আপনাদের সকলের হাতে। আমরা বিচার আর কোনো বিচার বিভাগের কাছে দিচ্ছি না, আমরা আজকে বিচার দিচ্ছি শুধুমাত্র জাতির বিবেকের কাছে। যদি বিবেক বলে থাকে যে না আমরা অন্যায় করেছি, তাহলে সেটারও একটা নির্দিষ্ট সময় আছে। বিবেক যেভাবে জাগ্রত হবে নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা চলে যাব। আমাদেরকে ধরে রাখ, যদি মনে করে যে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের কারো প্রয়োজন নাই, তা আমাদের থাকারও কোনো দরকার নাই। আমরা হয়তোবা বিপক্ষে থাকি আর কোনো যৌক্তিক আন্দোলনে আবারও হয়তোবা কখনো চেষ্টা করব, কিন্তু সেটারও একটা নির্দিষ্ট সময়, একটা সংবিধান, সবকিছু মিলেই যেন সেই বিষয়গুলো বিবেচনা করা হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আদাব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।